আপনার কি মনে হয় সৌদি আরব ইসলামিক রাষ্ট্র? আজকের আলোচনা থেকে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জেনে নেই ইসলামিক রাষ্ট্র কাকে বলে। ইসলামিক রাষ্ট্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করা হয় এবং এর নীতিমালা ও বিধানসমূহ রাষ্ট্রের শাসন কার্য পরিচালনার মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়। ভিন্নভাবে বলতে গেলে এমনভাবে বলতে হবে যে ইসলামিক রাষ্ট্র বলতে এমন একটি রাষ্ট্রকে বোঝানো হয় যার সরকার ব্যবস্থা ও আইনকানুন শরিয়া অর্থাৎ কুরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়। এই ধরনের রাষ্ট্রে ইসলামী অনুশাসন ও নীতিগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করা হয় এবং সেখানে মুসলিম ও অমুসলিম উভয় নাগরিকই তাদের অধিকার ভোগ করে। যদিও আমরা দেখছি সৌদি আরবে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ আইন বলবৎ আছে, কিন্তু এগুলো হলো তাদের চালাকি। কেননা তারা যদি সম্পূর্ণভাবে ইসলামকে পাশ কাটিয়ে চলার চেষ্টা করে তাহলে তাদের শাসন ব্যবস্থা কয়েকদিনের বেশি টিকবে না। মানুষের চোখে ধুলো দিতে তারা শরিয়া আইন চালু রেখেছে, যা তাদের শাসন ব্যবস্থার জন্য উপযোগী। কারণ রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে কথা বলা উচিত নয়। পুরো আলোচনাটা বুঝতে হলে সর্বপ্রথম সৌদি আরব প্রতিষ্ঠার ইতিহাস আপনাকে জানতে হবে। সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী খেলাফতের বিরুদ্ধে যুদ্ধ করে, অর্থাৎ ইসলামী খেলাফতকে ধ্বংস করে। ইসলামী খেলাফতের প্রাণ কেন্দ্র ছিল তুরস্ক। তখন তুরস্ক ছিল পরাশক্তি। ইউরোপের অনেক অঞ্চল শাসন করত তুরস্ক। তুরস্কের অগ্রগতিতে ইউরোপীয়রা ভয় পাওয়া শুরু করল, বিশেষ করে ব্রিটিশরা। তখন তারা বিশ্ববিজয়ের মনোবাসনা করছে। ব্রিটিশদের বিশ্ববিজয়ের একমাত্র বাধা হলো তুরস্ক। অন্যদিকে ইহুদিরা ইউরোপে মার খাচ্ছে, তাই তারা তুরস্কের খিলাফতের কাছে দাবি করল এক খণ্ড ভূমি, কিন্তু খলিফা তা প্রত্যাখ্যান করলেন। অন্যদিকে হেজাজে অর্থাৎ মধ্য সৌদি আরবে আব্দুল ওহাব নজদি বিশুদ্ধবাদ আন্দোলন শুরু করলেন। অন্যদিকে একজন আরবীয় শেখ ক্ষমতা পাওয়ার জন্য লড়াই সংগ্রাম করছে। সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কেন্দ্রীয় আরবে সৌদি রাজবংশের উত্থান শুরু হয়। ওই বছরে রিয়াদের নিকটে আদ দরিয়াহ শহরে গোষ্ঠীভিত্তিক শাসক মুহাম্মদ বিন সৌদ আন্দোলন করেন।
ক্ষমতা পাওয়ার জন্য খেলাফতের বিরুদ্ধে একযোগে ষড়যন্ত্র শুরু হয়। একদিকে ব্রিটিশ, একদিকে ইহুদি, অন্যদিকে মোহাম্মদ বিন সৌদ। মোহাম্মদ বিন সৌদ ক্ষমতা পাওয়ার লোভে হেজাজের বিশুদ্ধবাদী নেতা আব্দুল ওয়াহাব নজদির সাথে সন্ধি করেন। মোহাম্মদ বিন সৌদ যদি ক্ষমতায় আসেন তাহলে হেজাজে অর্থাৎ বর্তমান মক্কা ও মদিনার আশেপাশে এলাকায় আব্দুল ওয়াহাব নজদির মতবাদ প্রচারে পৃষ্ঠপোষকতা করবেন, এরূপ একটা আশ্বাস দেওয়া হয়। নজদির অনুসারীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য মোহাম্মদ বিন সৌদ নজদির কন্যাকে বিবাহ করেন। আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরিশের দশকে। ইহুদি ও পশ্চিমাদের ষড়যন্ত্রে এবং কামাল পাশার আন্দোলনের কারণে তুরস্কে যখন খিলাফত বিলুপ্ত হয় তখনই সৌদি আরব সৃষ্টি হয়। কারণ সৌদি আরব পশ্চিমা ও ইহুদিদের স্বার্থ একাকার হয়ে যায়। সৌদি আরবে খিলাফতের বিরোধী আন্দোলনে ব্রিটিশরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করতে থাকে। বর্তমান সৌদি আরবের রাজনৈতিক অবস্থান দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন তারা কি আদৌ ইসলামিক রাষ্ট্র কিনা। গাজায় হাজার হাজার মানুষ হত্যা করা হচ্ছে, অথচ সৌদি আরবের কোনো মাথা ব্যথা নেই। অন্যদিকে ইসরায়েলের পরিকল্পনা বাস্তবায়নে সৌদি আরব সাহায্য করছে। সৌদি আরবের পরোক্ষ সহযোগিতায় ইসরায়েল ইয়েমেনে বোমা হামলা করছে এবং সৌদিতে মার্কিনীরা ঘাঁটি তৈরি করে রেখেছে, যেখান থেকে মার্কিনীরা সমগ্র মুসলিম বিশ্বকে শাসন করছে। আপনাদের কাছে প্রশ্ন, সৌদি আরব কি ইসলামী রাষ্ট্র? এক কথায় যদি বলি, আজকের সৌদি আরব ইসলামী খেলাফতের বিরুদ্ধে যুদ্ধ করে প্রতিষ্ঠিত একটা দেশ, যাকে আমরা মনে করি বিশ্বে একমাত্র ইসলামিক রাষ্ট্র। সৌদি আরব হলো একটা রাজতন্ত্রের দেশ, যে দেশে কোরআন হাদিস থেকে কিছু আইন কানুন নিয়ে রাষ্ট্র চলে, যাতে করে জনগণ রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন না করে। ভিডিওটা শেয়ার করছি আল্লামা ইকবালের একটা উক্তি দিয়ে। উক্তিটি হলো, ইউরোপে আমি মুসলিম দেখি নাই, কিন্তু ইসলাম দেখেছি। আরবে মুসলিম দেখেছি, কিন্তু ইসলাম দেখি নাই।